আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের আরেকটি নতুন ভিডিওতে। আমরা সিটি ওয়াইড অ্যাগ্রো লিমিটেডে শুধুমাত্র মাছ, মুরগি এবং কৃষিজাত পণ্যই চাষ করি না, বরং আমরা প্রকৃতির প্রতি দায়বদ্ধতার এক উজ্জ্বল উদাহরণ। আমরা বিশ্বাস করি মাছ ও মুরগি খামার থেকে শুরু করে প্রকৃতি সংরক্ষণ পর্যন্ত প্রতিটি কাজেই পরিবেশের প্রতি যত্নবান থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রকল্পে পুকুরের পাড় জুড়ে রয়েছে অসংখ্য গাছপালা। কিছু গাছ আমরা নিজে লাগিয়েছি, আবার কিছু গাছ প্রকৃতির উপহার হিসেবে আগে থেকেই আমরা এগুলোর যত্ন নেই, যেন তারা প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। পুকুর পাড়ে থাকা এই গাছগুলো আমাদের প্রকল্পের সৌন্দর্য যেমন বাড়ায়, তেমনি পরিবেশের স্বাস্থ্য রক্ষা করে। আমাদের পুকুর পাড় জুড়ে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। তার মধ্যে কিছু ফলের জাতীয় গাছ আম, পেয়ারা, ডাব, সফেদা, জামরুল, জাম। এছাড়া সবজি যেগুলো আমরা চাষ করি তার মধ্যে লাউ, মিষ্টি কুমড়া, পেঁপে, বেগুন ইত্যাদি। এগুলো ব্যতীত প্রাচীন এবং বিরল কিছু গাছের মধ্যে কদম, জারুল, হিজল, বেল ইত্যাদি গাছ রয়েছে। এছাড়া সৌন্দর্য বর্ধনের জন্য বেশ কিছু ফুল গাছ রয়েছে। তার মধ্যে যদি উল্লেখযোগ্য দুটি নাম বলি, যেমন পলাশ ফুল, বেলি ফুল এবং বেশ কিছু তাল গাছ রয়েছে আমাদের পুকুর পাড়ে। এই গাছগুলো শুধুমাত্র প্রকৃতিকে সবুজ রাখতে সাহায্য করে না, তারা আমাদের প্রকল্পে একটি প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। আমাদের প্রকল্পে থাকা প্রতিটি গাছ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পরিবেশকে শীতল রাখার জন্য গাছপালা পুকুর পাড়ে একটি শীতল পরিবেশ তৈরি করে। পুকুরের কিছু অংশের পানির তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখার জন্য এটি অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়া মাটির উর্বরতা বৃদ্ধির ক্ষেত্রে গাছপালার পাতা ও শেকড় মাটির উর্বরতা বাড়াতে সাহায্য করে। এতে মাছ ও সবজি চাষে আরও ভালো ফলন পাওয়া যায়। এছাড়া এই গাছগুলোতে বিভিন্ন পাখি এবং উপকারী কীটপতঙ্গের বাসস্থান তৈরি হয়, যা প্রাকৃতিকভাবে পরিবেশ রক্ষা করতে সাহায্য করে। আমরা শুধুমাত্র ফলের গাছেই সীমাবদ্ধ নই, আমাদের প্রকল্পে রয়েছে বিভিন্ন প্রকার সবজির চাষ। লাউ, মিষ্টি কুমড়া, পেঁপে এগুলো আমাদের কর্মীরা প্রতিদিন কষ্ট করে উৎপাদন করে। ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে আমাদের কর্মীরা জালি থেকে লাউ ও মিষ্টি কুমড়া সংগ্রহ করছে। প্রতিটি সবজি একদম তাজা এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে চাষ করা হয়েছে। সবজি চাষের ক্ষেত্রে আমরা যা যা করি, প্রাকৃতিক সার ব্যবহার। আমরা রাসায়নিক সার এড়িয়ে প্রাকৃতিক সার ব্যবহার করি, যা মাটির স্বাস্থ্য ভালো রাখে। জৈব পদ্ধতিতে যত্ন নেওয়া, কীটনাশক এড়িয়ে আমরা প্রাকৃতিক উপায়ে ফসলের যত্ন নেই। সময়ের প্রতি যত্নশীল হওয়া, নির্দিষ্ট সময়ে ফসল তোলা হয় যেন এর পুষ্টিগুণ বজায় থাকে। আমরা মনে করি প্রকৃতির সুরক্ষা ছাড়া কোনো প্রকল্পই সফল হতে পারে না। তাই আমরা মাছ ও মুরগি চাষের পাশাপাশি গাছপালা রোপণ এবং তাদের সঠিকভাবে যত্ন নেওয়ার কাজেও মনোযোগ দিই। গাছপালা আমাদের প্রকল্পে একটি টেকসই পরিবেশ তৈরি করে, যা আমাদের খাদ্য উৎপাদন ব্যবস্থাকে আরও শক্তিশালী করে।
আমাদের প্রকল্পের মূল দর্শন হলো, প্রকৃতি যত ভালো থাকবে আমাদের ভবিষ্যৎ ততই মজবুত হবে। এই বিশ্বাসকে কেন্দ্র করেই আমরা শুধু মাছ ও মুরগি চাষ নয়, প্রকৃতির সাথেও গভীরভাবে যুক্ত রয়েছি। পুকুর পাড়ের গাছপালা এবং সবজি চাষ প্রকৃতির প্রতি আমাদের দায়বদ্ধতার উদাহরণ। পুকুর পাড়ের সবুজায়ন আমাদের একটি নতুন ধারা। এছাড়া লাউ, মিষ্টি কুমড়া, পেঁপে, বেগুন এগুলো আমরা আমাদের পুকুর পাড়ে নিজস্ব ব্যবস্থাপনায় চাষ করি। লাউ এবং মিষ্টি কুমড়া আমাদের প্রকল্পের অত্যন্ত জনপ্রিয়। এগুলো পুকুর পাড়ে জালির সাহায্যে চাষ করা হয়। আমাদের কর্মী ভাইরা প্রতিদিনই এই সবজি সংগ্রহ করেন, যা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে উৎপন্ন হয়। আমরা সিটি ওয়াইড অ্যাগ্রো লিমিটেডে একটি বার্তা ছড়িয়ে দিতে চাই, মাছ এবং মুরগি চাষের পাশাপাশি প্রকৃতির যত্ন নেওয়াও সমান গুরুত্বপূর্ণ। আমাদের প্রকল্পে পুকুর পাড়ের সবুজায়ন এবং সবজি চাষ আমাদের এই বার্তারই প্রতিফলন। আমরা চাই আমাদের এই উদ্যোগ দেখে অন্যরাও প্রকৃতিকে ভালোবাসতে এবং সুরক্ষা দিতে উদাহরণ হবেন। পরিবেশের প্রতি আমাদের প্রতিশ্রুতি। আমাদের প্রকল্পে আমরা যে ধরনের কাজ করছি তা একদিকে যেমন লাভজনক, অন্যদিকে পরিবেশ বান্ধব। আমরা রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার থেকে দূরে থাকি। পুকুর পাড়ের প্রতিটি গাছ আমরা নিয়মিত পরিচর্যা করি। আমাদের কর্মী ভাইরা প্রকৃতি রক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতন। আমরা কেবল একটি খামার প্রকল্প পরিচালনা করছি না, আমাদের ভবিষ্যতের জন্য একটি সবুজ এবং টেকসই পরিবেশ তৈরির প্রচেষ্টা করছি। আমাদের পুকুর পাড়ের গাছপালা এবং সবজি চাষের এই উদ্যোগ আমাদের দর্শন এবং দায়বদ্ধতার পরিচয়। ভিডিওটিতে এই সবুজ প্রকল্পের প্রতিটি মুহূর্ত আপনাদের দেখানো হবে। আশা করি এই যাত্রায় আপনারা আমাদের সাথে থাকবেন এবং প্রকৃতিকে ভালোবেসে এই উদ্যোগকে সমর্থন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।